তো বন্ধুরা, পুরীতে আসবো আর জগন্নাথ দেবের মাসির বাড়ি মানে গুন্ডিচা মন্দির আমরা দেখব না, সেটা কি কখনো হয়? দেখো আমরা চলে এসেছি গুন্ডিচা মাতার মন্দির দর্শন করতে, মানে এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। বছরে একবারই তো উনি সাত দিনের জন্য এই মাসির বাড়িতে আসেন, থাকেন। এখানেই মাসি তাকে ওনাদেরকে অনেক আদরে যত্নে রাখেন, তারপরে উল্টো রথের দিন আবার ফিরে যান। তো এটা আরেকটা মাসির বাড়ি বলা হলো। এখানেও নাকি উনি রসগোল্লা খেয়েছিলেন, তারপরে মাসি তাকে বুঝিয়ে টুঝিয়ে আবার পাঠিয়ে দিয়েছিলেন শ্রীধাম মন্দিরে। তো মাসি বাড়িটা এখন কিছুদিনের জন্য দরজাটা বন্ধ আছে। দেখো, যেহেতু আমরা এসেছি উল্টো রথের পরেই, এখন কদিন বন্ধ থাকে। দেখো এখানে আমরা আর একটা মাসিকে পেয়েছি, চেয়ারে বসে আছেন। ইনিও তো জগন্নাথ দেবের মাসি, আমাদেরও মাসিমা হন, বসে আছেন। তোমাদেরকে দেখালাম, ভালোই লাগলো দেখতে। পুরীতে আসবে আর এই ধাম দেখবে না, এটা কখনো হয় না। মাসির বাড়ি অবশ্যই দেখতে আসবে তোমরা এই গুন্ডিচা মায়ের মন্দির, খুব ভালো লাগবে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতা।